গতকাল রাত্রিবেলা হঠাৎ করে অনেক জোরে শব্দ। এই যে দেখতে পাচ্ছ, গাছটা গোড়া থেকে উল্টে পড়েছে। অনেক ভাগ্য ভালো যে গাছের সামনে কেউ ছিল না, মানে ছিল, হঠাৎ করে গাছটা পার হয়ে আসলো আর গাছটা পড়লো। তো ভাগ্য ভালো যে ব্রিজেও পড়েনি, যদি ব্রিজে পড়তো তবে ব্রিজটা পুরো ভেঙে যেত। এই যে নদীর দিকে গাছটা পড়েছে। তো যাই হোক, এই যে অনেকে গাছটা কাটলো, ডাল পালা সব কিছু আর কি যে যে নেবে কেটে নিয়েছে। তো এখনও রয়ে গেছে, একদিনে তো আর হবে না, 2 দিন হয়তো লাগবে গাছটা কেটে কুটে আর কি জায়গাটা পরিষ্কার করতে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আসামের লামডিং থেকে আমি পুনম আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে দেখি যে রৌদ্র উঠে গেছে, আর জানো জলটা অনেক কমে গেছে। তো ভালো লাগলো, জল কমে গেছে মানে মনে শান্তি। সকালের এই তো প্রথম কাজ, ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর গোবর নেই, গোবর ছেটা যে দেবো, আর গোবর আনতে হবে জানো, কারণ ঘর দুয়ারের যা অবস্থা, বাপরে, খুবই খারাপ অবস্থা। এই যে দুর্গাপুজো আসছে, তো দুর্গাপুজোর জন্য তো ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করতে হবে, ঘর দুয়ার লেপতে হবে। তো একবারে এক বস্তা গোবর কিনে নেব। কাউকে বলবো যে একটা বস্তা দিয়ে এক বস্তা গোবর দিয়ে দিতে, তবে ঘর দুয়ার সব মানে লেপা হয়ে যাবে। তো দেখছি এখন মাত্র তো জলটা একটু কমেছে, কাউকে বলতে হবে দেখে। তো চলো, এই তো দেখো ওইদিকে আমি উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর হচ্ছে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো ওইদিকে ধারটা কি অবস্থা দেখতে পাচ্ছ, ওই যে কুয়ার বালতির সামনে। তো আমি কি করেছি, একটা টিন লাগিয়ে একটা বাঁশের কামি দিয়ে তারপর এখানে যে মাটিটা পড়েছে, মানে ধারটা যে ধসে পড়েছে, সব মাটিগুলো এই যে টিনের মানে ধারটার আর কি উপরে উঠিয়ে দিয়েছি। কারণ এতগুলো মাটি এমনি এমনি বৃষ্টির জলে ধুয়ে যাবে, তো তাই আর কি টিনটা লাগিয়ে এভাবে উঠিয়ে দিয়েছি। আর ঝাড়ু দিয়ে এখানটায় ফেলে দিলাম, কারণ ভাই বউ ঘরের সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিয়েছিল, তো আমি আর কি আমার ঘরের দিকটা ঝাড়ু দিয়ে এই তো এখানে ফেলে দিয়েছি। তোমরা তো দেখো এই যে আমি পুরোটা ঝাড়ু দিই, তো আজকে ভাই বউ ঝাড়ু দিয়ে দিয়েছে, তো তাই আর কি আর ওদিকটায় গেলাম না। এই তো আমাদের মুখ ধোয়া শেষ সবারই। এই তো ঋতিকা বাবা এদিকে বন গরম করে নিচ্ছে, ও আজকে বন আনলো। আর হচ্ছে আমি এদিকে চা করছি। তো বনটা একটু তেলে গরম করে নিয়েছে, খেতে আর কি ভালো লাগে।
খাইতাছে নি?
কালকে মিষ্টি বিস্কুট দেওয়া হয়েছে, খায় না, যখন পরে অনেক পরে খাইছে, ভালো পায় না হয়তো মিষ্টি বিস্কুট। Good day.
আমি দিতে চাই যে।
সোনা দিছে যখন তখন খাইছে।
আমরা সকালে যেটাই খাই কালোর জন্য সেটাই একটা করে আনা হয়। দেখো ও বনটা খেয়ে নিচ্ছে সুন্দর করে। চলো এদিকে চা করে নিচ্ছি। আর ঋতিকা বলছে যে বন খাবে না, তো ওর জন্য ওর পাপা আবার গিয়ে এক্সট্রা করে বিস্কিট আনলো। ও আবার বনটা খেতে ভালোবাসে না।
আও। শুভ সকাল বন্ধুরা, 8:13, সরি 8:13 বলে 8:15 বাজে। তো এই তো আমরা এখন চা খাবো। ফ্যান চালামো, গরম লাগে নাকি? চা আর বন নিয়ে নিচ্ছি, তো চা খাবো। আর হচ্ছে নদীর জল অনেকটাই কমে গেছে আজকে, দেখি দিনটাও ভালো, রৌদ্র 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 উঠে গেছে। তো চলো, কাজ বলতে তো কিছু হয়নি, এই তো বিছানা পড়ে আছে, বাসনও পড়ে আছে, চা খেয়ে নি, চা খেয়ে তারপর কাজে লাগবো। চলো আজকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা এখানে বসলাম ঋতিকা রান্নাঘরে। তো তাই আর কি ঋতিকার বাবা ভালো লাগছে না, ও আর কি ওর মেয়েকে বলছে যে বাবা এখানে আসো, এই ঘরে আসো, না আসবে না। তারপর ওর বোন থেকে আবার অর্ধেক বোন অল্প একটু আর কি ওকে খাইয়ে আসলো। ওই দেখো এখানে বসে বসে একটুখানি বোন খেলো, আবার দেখো মুখটাকে কি করছে, মানে এখন অনেক দুষ্টুমি করে যেন। এই দেখো ওর বিস্কিট দেখাচ্ছে আবার আমাদের।
অনেকক্ষণ পর আসলাম, এই তো ঘরের কাজকর্ম সব করে নিয়েছি, বাসন ধোয়া, ঘর গোছানো সব কিছু করে নিয়েছি। এখন হচ্ছে রান্না বসিয়েছি। আজকে ঘরে কিছু নেই জানো, সব কিছুই বাড়ন্ত, শুধু আলু আছে কয়েকটা। তো দোকান থেকে আনলাম 2 প্যাকেট সয়াবিন, সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি দিয়ে দেখো সয়াবিন একটু বয়েল করে নিচ্ছি। এই যে 2 প্যাকেট সয়াবিন, এই যে 2 প্যাকেট সয়াবিনই দিয়ে দিলাম। কয়েকটা আলু আছে, বেশি আলু নেই। এই যে আলুটা বয়েল করে নেব, ছোট ছোট সাইজের আলু আছে কয়েকটা, তো কয়েকটা আলু দিয়ে আর কি তরকারিটা করবো। এই যে ছোট ছোট সাইজের আলু আছে। আর ঘড়িতে এখন সময় হচ্ছে 10:30 বাজে। যামু তো, দাঁড়াও না, হয়ে যাবে। আজকে নদীতে স্নান করতে যাবো, আজকে জল অনেকটাই কমে গেছে, তো তাই আর কি ঋতিকা বলছে কখন থেকে যাবে না নাকি মা, যাবে না নাকি। তো রান্নাটা করে নি, রান্নাটা করে তারপর যাব।
এই তো আলুটা বয়েল হয়ে যাক, তারপর সয়াবিনটা তরকারি করব। অল্প একটু না চাল আছে গো, চালও বাড়ন্ত, কি যে করবো সত্যি, না কাজ আছে না কিচ্ছু। আরও কয়েকদিন আছে, দাঁড়াও বাবা হাত ছড়া, 3 তারিখ দেবে হচ্ছে রেশনের চাল, যে কীভাবে চলবো এই কদিন। দেখো অল্প একটু চাল আছে, জানি না কি করবো গো। সারা চাল শেষ, তো ওই অল্প একটু চাল এটা ঝেড়ে নেবো এই যে এইটাতে।
ঘরে জানো তো সব কিছুই বাড়ন্ত, আলু, ডাল, চাল সব কিছুই বাড়ন্ত হয়ে গেছে। তো কি করবো বলো, কাজ যে করেছে কয়েকদিন টাকা দেয়নি। তো এই যে কাজ করে যদি টাকা না পাওয়া যায় না, তবে কি বলো তো সংসারের যে অভাবটা একটু বেশি হয়ে যায়। এই যে কাজ করছে না কিছু কিছু মালিক কি বলো তো কাজ করিয়ে তারপর অনেকগুলো টাকা মানে মেরে খায়, দেয় না। তো তাই আর কি কি বলো তো আমাদের এই অভাবটা, যদি সব টাকা পাওয়া যেত তবে এত কষ্টটা হতো না।
এদিকে ভাত হয়ে গেছে বন্ধুরা, এই যে ভাতটা এখন নামিয়ে নেব। আর হচ্ছে এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, এদিকে মশলাটা বেটে নিয়েছি, রসুন পেঁয়াজ লঙ্কা বেটে নিয়েছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন তরকারিটা বসিয়ে দেবো।
ঘরে শুধু কয়েকটা আলুই ছিল, তো তাই আর কি 2 প্যাকেট সয়াবিন আনলাম। সয়াবিনটা আমার একদমই খাওয়া বারণ, কিন্তু কি করবো বলো, উপায় নেই, বাধ্য হয়ে আজকে আনতে হলো। সয়াবিনটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে থাইরয়েডের কারণে আর কি সয়াবিনটা আমি এখন খাই না, তবুও মাঝে মধ্যে খেয়ে ফেলি। যেমন দেখো মানে গতকালকে যেমন ভাইয়ের বউ আর কি দিয়েছিল পটল আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, খেয়ে নিয়েছি। তো এই যে আজকে দেখো সয়াবিন আনলাম, তো 2 প্যাকেট আনলাম, একসঙ্গে বানিয়ে নিয়েছি। ঋতিকা বাবা আমাকে আবার বকাবকি করছে যে তুমি আজকে 2 প্যাকেট সয়াবিন দিয়ে দিলা, মানে অনেক মানে বেশি বেশি করে খাওয়ার জন্য, মানে খুব ভালোবাসি সয়াবিনটা, তো তাই আর কি আমি বললাম আজ হ্যাঁ বেশি বেশি করে খাবো আজকে সয়াবিনটা। তো এই তো মশলা তো আমি ভাজা করে নিয়েছি, মশলাটা একটু মানে কষিয়ে দেখো সয়াবিন আলু দিয়ে দিলাম, একটু গরম মশলা একটু মিট মশলা দিলাম। আলুটা তো বয়েল করে নিয়েছি, তো ওইভাবেই মানে রান্না করলে খেতে ভালো লাগে। আর বেশি একটা ঝোল দেবো না, একদম মানে অল্প অল্প ঝোল দেবো। তো দেখো এদিকে সয়াবিন আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু জল দিয়ে দিয়েছি, তো ঢেকে দেবো এখন। ঢেকে দিলে তো এই মানে মশলাটা সয়াবিন আলুর গায়ে গায়ে লেগে লেগে যাবে। তারপর একটু জল দিয়ে তারপর হচ্ছে তরকারিটা নামিয়ে নেব।
ওই দেখো মুখটা, মাথাটা কি বড়, ওই যে কি, ওই দেখো দেখছো মা, চারিদিকে সাপে সাপ, সাপে সাপ।
ওরাও কি করবে বলো, চারিদিকে জল, ওদের গর্তে জল ঢুকে গেছে, ওদেরও তো যান বাঁচাতে হবে। আমরা যেভাবে জলকে ভয় পাচ্ছি ওরাও তো ভয় পায়, তো তাই যান বাঁচানোর জন্য শুকনো জায়গা খুঁজছে।
বন্ধুরা রান্না বান্না শেষ, এখন হচ্ছে স্নান করতে যাব। একটু ক্যামেরাটা এমনি করে, হ্যাঁ এখন স্নান করতে যাবো ঋতিকা আর আমি। তো ওইদিকে না, আমাদের ওইদিকে না, ওইদিকে যাব। তো চলো।
জানো এখানে অনেক কাদা থাকে, তো এই যে গাছ পড়েছে যে, তো তাই আর কি ডালপালা পাতার জন্য আর কি কাদাটা একটু কম লাগছে। ঋতিকা খুব খুশি, আর ঋতিকার জন্য আজকে নদীতে আসা। ঋতিকার জন্য খুব ভালো জানো, ওকে যদি একটু মানে গলা পর্যন্ত জলে বা বুক জলে নামানো হয় না, ওর জন্য ভালো, কারণ ওর শ্বাসের প্রবলেম আছে। তো ওইভাবে নামালে আর কি ও যখন শ্বাসটা নেয় না, তখন কি হয় বলো তো, মানে হাড়টা একটু জোর হয়, অনেক মানে দুর্বল ওর হাড়, তো তার জন্য আর কি নিয়ে আসলাম এখানে। আর ওর শ্বাসের জন্য ওর মানে গলায় তাবিজ আছে, তো যে দিয়েছে উনিই বলেছে যে ওকে যদি একটু ডুব মারানো যায় বা জলে নামানো যায় খুব ভালো হয়। চলো স্নান সেরে পুজোটা দিয়ে দিলাম। আমার পরিবারের একজন বন্ধু আমাকে বলেছে যে বাবা ভোলানাথকে লাল ফুল দিতে হয় না, তো তাই আজকে আর লাল ফুল দিলাম না। রান্না করার পর তরকারিটা তো দেখানোই হলো না। এই যে দেখো মাখা মাখা করে সয়াবিন আলু তরকারি করে নিয়েছিলাম, আর সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর খুব বেশি বেশি করেও খেয়েছি।
খাওয়া দাওয়া শেষ, ঋতিকা এখানে বসে দেখো পাপার ফোনে গেম খেলছে, আর আমি শুয়ে আছি। এই তো শুয়ে আছি, একবারে বিকেলবেলা দেখা হচ্ছে, সাথে থাকো সঙ্গে থাকো। জল অনেকটা কমে গেছে দেখো, এই যে এইটুক পর্যন্ত জল। ও দেখো কত সুন্দর বালি, দেখো এই যে কত সুন্দর,
কত সুন্দর বালি আসলো দেখো। আমাদের এখানে একটু আসলো, আমাদের আগের যে ঘরটা আছে মানে বেড়ার এই পাশটায়, ওইখানে না খুব সুন্দর বালি এসেছে, অনেক বালি। জলটা একটু শুকাক আর একটু এই যে প্যাক একটু শুকাক, বালি থেকে একটু জলটা শুকিয়ে গেলে তারপর কি করবো, বস্তায় ভরে বালিটি নিয়ে আসবো, নয়তো আবার যদি বৃষ্টি আসে তো বালিটা চলে যাবে। আর নদীর পাড়টা দেখো কত কাদা, কাদার সঙ্গে বসে বালিও আছে।
না ধাপ্পা ধাপ্পা দিছে আমারে। আচ্ছা, আমি যে ভয় পাইছি।
যাও লয়ে যাও, পড়বা পড়বা আসতে। এই যে মনা আনতেছে। এই কি করতাছে কও তো? পাপা বিছানায় পড়বো। পাপা পাপা এই যে বিস্কুটের প্লাস্টিকটা যাও বাটিতে ফালাই যাও পাপা। আচ্ছা বড়, আচ্ছা বড় একটা দাও বিস্কুটটা বালতিতে এসে করে যাও, ওই যে প্লাস্টিক যাও। হ্যাঁ খাইবো না যাও। এই ভগবান, কেউ খাইবো না তোমার বিস্কুট, যাও। হ্যাঁ আচ্ছা যাও।
আমার তুলসী গাছটা দেখো কত সুন্দর হয়েছে, আমার না ভীষণ ভালো লাগে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। তো যাই হোক, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। আর দেখো এই যে তুলসী তলায় প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। জানো এখানে দাঁড়িয়েছিলাম আর কখন থেকে দেখছি, আধা ঘন্টা থেকে দেখছি আকাশে কি হচ্ছে। দেখো কোনো আওয়াজ নাই, কোনো কিছু নাই, এইভাবে মানে একটু পর একটু পর পর মানে এক নাগাড়ে এমন হচ্ছে। তোমরা দেখতেই পারছো যেন কতবার হচ্ছে। তো পুরো রাত 10টা পর্যন্ত যেন এমন হচ্ছিল।
এখন সময় 8:20, 8:30 বাজে চলছে। অনেকক্ষণ বসেছিলাম যে কি রান্না করব কি রান্না করব, ভেবেছিলাম যে বাবা বলেছিল যে কিছু বাজার আনবে, তো বাবা এখনও আসছে না। তো ঘরে অল্প একটু ডাল ছিল, এই একটু মুসুর ডাল ছিল, তো এটা বসিয়ে দিয়েছি আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর দুপুরে সয়াবিন আলু তরকারি আছে, বাস অল্প একটু আছে তরকারি, ওটা দিয়ে আজকে অল্প অল্প করে খেয়ে নেব। কালু কেন ভোগছে এত কি জানি, কি দেখছে কি রে, কি জানি কেন ভোগতাছে এত। বাইরে গিয়ে গিয়ে ওই যে গেটের বাইরে দেখো তো, কিছু দেখতে হয়তো বা কেউ আইসে হইতে পারে। দেখা যায় ও সাপ টাপ থাকতে পারে। হ্যাঁ কিছু না নাকি এমনি নাকি। দাঁড়াও না একটু দাঁড়াও, ভাত হয়ে গেছে তো, ভাত খেলে তো ঘুমাইতেছো কেন? তাহলে ঘুমাই গেছো আমি দেখছি। কি কিছু না এমনি। কি রে কালু, দুপুরে নিরামিষ ভাত, তাই কালু দুপুরে ভাতও খাইনি।
যখন বেশি খিদা পায় ওর, মানে যখন বেশি খিদে পায় থাকতে পারে না, তখন নিরামিষ খাবে, না তো খাবেই না নিরামিষ, চিন্তা করো। এই কি হয়েছে? প্রতিদিন রাত্রিবেলা ভুগতে থাকে। এই যে, এই কি হয়েছে? এই যে আবার গেটের সামনে গিয়ে দেখতে থাকবে।
পাতলা করে মুসুরির ডাল, তারপর হচ্ছে সয়াবিনের তরকারি, এই তো নিয়ে নিলাম ভাত, আমরা এখন খাবো। আর ঋতিকা এদিকে কান্না করছে কেন বলো তো? ওর একটা স্বভাব যেন, ছোট্ট, এত ছোট, তবু কি বলো তো, ওর খিদে পেলেও ভাত খাবে না, আমাদের সঙ্গে খাবে। তো আমি না প্রথম ওর জন্য থাল আর কি বেড়েছিলাম, তো ওর জন্য কান্না করছে, কেন ওর জন্য একা থালে ভাত বাড়লাম, আমাদের জন্য কেন ভারী নাই, তাই কান্না করছে। চিন্তা করো কি যে না মেয়েটা, ওর মাথাতে কোথা থেকে এসব বুদ্ধি আসলো ভগবান জানে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এই তো মশারি দিয়ে দিয়েছি, 9:30 বাজে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে পাশে থাকো। চলো tata, bye bye, good night. ওই দেখো পিছন দিকে টাটা দিচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে এইভাবে টাটা দিচ্ছে। চলো টাটা।